বাংলার উন্নয়নের কাণ্ডারি, বাংলার উন্নয়নের দিশারি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যেখানকে উন্নয়নকে নিয়ে হাতিয়ার করে এগিয়ে করছে, সাধারণ মানুষের কাছে তিনি পৌঁছাতে বলছেন, ঠিক সেই সময়ে সন্দেশখালী ভাসা নদীতে যে জেটি তৈরি হচ্ছে, সেই জেটি তৈরিতে বাধা তৈরি হয়েছে শাহজাহান ঘনিষ্ঠ উপপ্রধান এবং প্রধান দীপালি দাস এবং আব্দুল মন্নান মাল্লা, তারা তাদের দৌরাত্ম্য এতটাই যে বাড়াবাড়ি যে তারা 10 জন বিধায়ক যারা যে সদস্য আছে তাদের পঞ্চায়েতে পর্যন্ত ঢুকতে দেন না, তাদের কোনো রকম কাগজ দেখা যায় না, সাধারণ মানুষকে ভয় দেখিয়ে রেখেছে। আপনারা সবাই নিশ্চয়ই জানেন। সেই আমাদের একজন প্রতিনিধি খবর সূত্রে এই খবর আমাদের পাঠিয়েছে। মানুষের কণ্ঠ, প্রতিবাদে মানুষ, আর সেই মানুষ আজকে রাস্তায় নেমেছে। আপনারা দেখতে পাচ্ছেন যে তৃণমূল কংগ্রেসই তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে আজকে বাংলার জননেত্রী মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যেখানে সবাইকে বলেছে যে দুর্নীতি থাকলে তিনি কোনো রিয়াত করবে না, সেই জায়গায় দাঁড়িয়ে এই প্রধান দীপালি দাস এবং উপপ্রধান আব্দুল মোল্লা তিনি স্থানীয় কিছু গুন্ডাদের মদ মাংস খাইয়ে তাদের হাতে করে তারা এই দুর্নীতি করে চলেছে দিনের পর দিন। যেখানে শাহজাহান এখনো জেলে রয়েছে, তার সত্ত্বেও তার দৌরাত্ম্য কিন্তু কমেনি। সেই শাহজাহান ঘনিষ্ঠ পঞ্চায়েতের প্রধান দীপালি দাস এবং আব্দুল মোল্লা, তারা 10 জন সদস্য আছে, এই সদস্যদের পঞ্চায়েতে পর্যন্ত উঠতে দেয় না। দৌরাত্ম্যের শিরোনামে এসে শাহজাহান ঘনিষ্ঠ। দর্শক, প্রশ্ন থেকে যায় যে শাহজাহান নেই, কিন্তু শাহজাহানের রাজত্ব রয়ে গেছে। সেই রাজত্বেই যারা এখনো মাথাচাড়া দিয়ে উঠে উঠছে, সেই দীপালি দাস এবং আব্দুল মোল্লাকে আমরা প্রশ্ন করতে যাই, কি দোষ দাদা এই মানুষগুলোর, যারা সৎভাবে মমতা ব্যানার্জিকে সুনামের কাঠগড়ায় পৌঁছে দিতে যাচ্ছে, উন্নয়নকে তারা বাধা দিচ্ছে না, উন্নয়ন করতে চাইছে, কিন্তু আপনি এবং আপনার প্রধান এবং উপপ্রধান মিলে আপনারা কেন বাংলার জননেত্রী মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির উন্নয়নকে স্তব্ধ করার চেষ্টা করে সেই জায়গার ভোটগুলোকে কাটিয়ে দিচ্ছেন? প্রশ্ন থেকে যায়। এই সাধারণ মানুষ আজকে রাস্তায় নেমেছে, আজকে কটা মানুষ নেমেছে, একের পর গ্রামের পর গ্রাম নামেন, পারবেন তো বাংলার উন্নয়নকে স্তব্ধ করে দিতে আমরা প্রশ্ন রেখে যাই। আর আমরা দৃষ্টি গোচর করতে যাই বাংলার জননেত্রী মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে যে এরকম যে মানুষগুলো আছে যারা উন্নয়নকে স্তব্ধ করে রাখতে চায়, তাদের যেন কোনো রকম রেয়াত না করা হয়, সে শাহজাহানই হোক আর শাহজাহান ঘনিষ্ঠ অন্য কেই হোক, আপনারা বিচার চাই, সেই বিচারের আশায় রইলাম।
যা কিছু করে ওই আব্দুল মান্নান এবং প্রধান সহ তার 4-5 জন মেম্বার সমস্ত জায়গায়।
বাংলার জননেত্রী মুখ্যমন্ত্রী যখন এগিয়ে যাচ্ছে উন্নয়নকে হাতিয়ার করে, সেই জায়গায় উন্নয়নকে স্তব্ধ করার চেষ্টা করছে এই রাধানগরের প্রধান এবং উপপ্রধান দীপালি দাস এবং আব্দুল মোল্লা।
মূলত দাবি হলো এখানে আটকাচ্ছে আমাদের শেয়ারা রাধানগর গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান আব্দুল মান্নান মোল্লা এবং প্রধান দীপালি দাস এবং অশোক
শাস্তি কি হবে না? আমরা দেখেছি প্রচুর প্রচুর তৃণমূল কংগ্রেসের শাস্তি হয়েছে, প্রধান উপপ্রধান ব্লক সভাপতি থেকে আরম্ভ করে উচ্চ নেতৃত্ব, কিন্তু এই শাহজাহান ঘনিষ্ঠদের এত বাড়াবাড়ি কি করে হয় সেটাই এখন জানার।
তারা চাইছে তাদের সঙ্গে কথা বলুক, তাদের সঙ্গে চুক্তি করুক। যেভাবে শেয়ারা অঞ্চলের সমস্ত কন্ট্রাক্টরদের সাথে চুক্তি করে তারা টাকা নিয়ে কাজ করে, ঠিক সেইভাবে করতে চাইছে।
তার আমরা শাহজাহান ঘনিষ্ঠ এদের
কিন্তু কিছু টাকা পয়সার বিনিময়ে তারা কাজ দেবে, তারা মাল দেবে, তারা লোক দেবে, সব কিছু তারা করতে চায়।
শাহজাহান ঘনিষ্ঠ এই সমস্ত যারা দুর্নীতিগ্রস্ত মানুষ আছে তাদের যথোপযুক্ত শাস্তির দাবি করে এবং আপনাদের সামনে তুলে ধরছি এই নির্মমতা, এই অত্যাচার, সেই বর্বরতা যে মানুষ, আপনারা চিন্তা করে দেখুন, তারাও সদস্য, আরও 10 জন সদস্য, কিন্তু তাদের আর্তনাদ যে তাদের উঠতে দেওয়া হয় না, তাদের উঠতে দেওয়া হয় না একটাই কারণ যে তারা দুর্নীতিগ্রস্তর সঙ্গে হাত মেলায়নি, আর তারা দুর্নীতির সঙ্গে হাত মিলিয়ে একের পর এক দুর্নীতি করে চলেছে।
তাই আমরা চাইছি না, সাধারণ জনগণের কাজের জন্য আমরা কাজটা যাতে ভালো হয়, ওখানে যেখানে সয়েল টেস্ট হয়েছে সেখানেই কাজটা হোক, এটা আমাদের সাধারণ মানুষ সবাই চায়, আমরা সেটাই চাই। যে উন্নয়নের কাজে বাধা দিতে আমরা মানছি না, মানব না। বাধা দিচ্ছে আমার উপপ্রধান আব্দুল মান্নান মোল্লা তার দল বল ছেলে পিলে নিয়ে, যে ওদের সঙ্গে চুক্তিতে আসতে হবে কন্ট্রাক্টরের।
প্রশ্ন দর্শক, প্রশ্ন থেকেই যায়, দুর্নীতির দিকে যাবেন না দুর্নীতি মুক্ত সমাজ গড়বেন?
জেটি ঘাটে যে জেটি ঘাটটা করছে, ওই জেটি ঘাটটা ইঞ্জিনিয়াররা যেখানে সয়েল টেস্ট।
বিচারের আশায় রইল প্রত্যেকটি মানুষ।
এই তুমি ভিডিও করে রেজাউলকে দাও, রেজাউল বাবলু, হ্যাঁ বাবলুকে দেবো কিন্তু। আমরা সেখানে
লোক আটকে দিয়েছে জানেন, যে আসবে আর সব ইশারা করছে, সব চলে যাচ্ছে। কত লোক
সেটা বলতে হবে
ভিডিওটা ভালো করে করতো।
এই গ্রুপে ছেড়ে দেবে।
এই বলছি এইদিকে এসে
হ্যাঁ বলতেছে বোমাবাজি হবে, যেও না।
ভিডিও করেছো? তো দেখি শোনা শোনো।
এই মহিলাগুলোকে আমাদের পুরুষ এদিকে একটু চেপে যাও না, এদিকে তো প্রচুর জায়গা আছে।
যখন আমরা স্লোগান দেব সবাই উত্তর দেবে এক বাক্যে, কারণ যেহেতু আমাদের
কাকা আগে খুলে বলে দাও বিষয়টা, সব মা বোনরা আছে, তুমি একটুখানি বিষয়টা বলে দাও আমরা কি জন্য আজকে এখানে জমায়েত।
তাদের আমাদের লোকগুলো এখানে আটকে আছে।
এই দেখো ওই ছেলেগুলো ওখান থেকে চলে আসো না, তাহলে ওই কাকিমারা দাঁড়াতে পারবে। এদিক থেকে নেমে আসো, এখানে জায়গা আছে, এদিক থেকে চলে আসো।
এদিকে এগিয়ে আসো।
ছেলেদের নামিয়ে দাও নিচে।
সাধারণ মানুষের উন্নয়নের কাজে বাধা দেওয়া হচ্ছে কেন? প্রধান উপপ্রধান জবাব দাও। সাধারণ উন্নয়নের কাজে বাধা দেওয়া হচ্ছে কেন? প্রধান তুমি জবাব দাও। জবাব তোমায় দিতে হবে। জবাব তোমায় দিতে হবে। জনস্বার্থে জনসাধারণের সুবিধার্থে রাধানগর অঞ্চলে যে জেটি ঘাট হচ্ছে সেই জেটি ঘাটে বাধা দেওয়া হচ্ছে কেন? প্রধান তুমি জবাব দাও।
জবাব তোমায় দিতে হবে, জবাব তোমায় দিতে হবে। বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। কাজে বাধা দেওয়া হচ্ছে কেন? প্রধান তুমি জবাব দাও, জবাব দাও, জবাব দাও। উন্নয়নের কাজে বাধা দেওয়া হচ্ছে।
ওটা না ঢাকিয়ে দিলে কি হতে পারবে? এই জন্য আমি তো ওই বুদ্ধিটা করলাম।
ঘুরে দাঁড়াও সবাই।